আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন এবং খেলার আড্ডা এবং সিলেট টেন লাইভ থেকে সরাসরি যুক্ত হচ্ছি এই মুহূর্তে সিলেট তেত্রিশ নম্বর ওয়ার্ড সিলেট সিটি কর্পোরেশনের মণিপাড়া যে বস্তি রয়েছে সেই জায়গা থেকে। প্রিয় দর্শকবৃন্দ, সিলেটের লন্ডনী খ্যাত আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সুটাম দেহের অধিকারী ষোলো মণ ওজনের সেই সিলেটের লন্ডনী ভাইরাল আপনারা দেখতে পাচ্ছেন বিক্রয় হবে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। প্রিয় দর্শকবৃন্দ, যুক্ত হচ্ছি এই মুহূর্তে সিলেটের মণিপুরি বস্তি এলাকা থেকে, যেটির দাম চাওয়া হচ্ছে আপনারা জানেন সাড়ে পাঁচ লক্ষ টাকা। তো বিশেষ একটি ব্যাপার রয়েছে, আকর্ষণীয় একটি কথা রয়েছে এখানে যে আলোচনা সাপেক্ষে যে সমস্ত প্রকৃত ক্রেতারা রয়েছেন এবং বিশেষ করে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানি দান করবেন প্রিয় দর্শকবৃন্দ আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, এবং যাদের হালাল টাকা রয়েছে এবং হালাল উপার্জন রয়েছে, যেমনটা সেই সিলেটের লন্ডনের কর্ণধার সুমন ভাই রয়েছেন আমাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি সুমন ভাইয়ের চোখে কিন্তু পানি চলে আসছে যে দীর্ঘদিন এটাকে কিন্তু লালন পালন করেছেন এবং বিশেষ প্রয়োজনে আজ আপনারা জানেন ঈদের কে কেন্দ্র করে সেটি বিক্রয় করে দিবেন। প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আমরা কথা বলবো সুমন ভাইয়ের সাথে। সুমন ভাই, একটু যদি কথা বলেন, আসলে আপনার সিলেটের লন্ডনী নিয়ে কি অনুভূতি রয়েছে আপনার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমাদের এই গরুটা লালন পালন করছি আমরা প্রায় আড়াই তিন বছর ধরে। এটার নাম শখের বসে আমরা রাখছি সিলেটের লন্ডনী। আর এটা অনেক যত্ন সহকারে ফেলা হয়েছে। তো এটার বর্তমান বডি ওয়েট হলো আপনার প্রায় সাড়ে ষোলো মন, ষোলো মনের পূর্ব।
এটা অনেক যত্ন সহকারে ফেলা হয়েছে।
আর এটা গত দুই তিন বছর ধরে আমরা লালন পালন করা, এই বছর আমরা লালন পালন করার কোনো ইচ্ছা নাই। কারণ আগ্রহী যারা ক্রেতারা এখন আছেন, আপনারা যদি হালাল উপার্জন করে এরকম কোনো ব্যক্তি আমরা আমাকে যদি আল্লাহর হুকুম হয় তাহলে এই গরুটা বিক্রি করতাম। আর বিক্রয় মূল্য আমরা ধার্য করছি সাড়ে পাঁচ লক্ষ টাকা। আর বিক্রয় মূল্যটা এরপরেও আমরা আপনারা যারা ক্রেতারা যোগাযোগ যদি করেন তাহলে ইনশাল্লাহ আলোচনার সাথে করব। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই যোগাযোগ করবেন।
আচ্ছা, সিলেটের লন্ডনী নামটা দিয়েছেন আসলে কি কারণে একটু জানতে চাই। আমার সাথে অনেক দর্শক রয়েছেন এই মুহূর্তে ট্রাস্ট সিলেট লাইভে এবং খেলার আড্ডা এবং সিলেট টেন লাইভে কিন্তু রয়েছেন।
আসলে সিলেটে লন্ডনী নাম দেওয়ার কারণ হলো আমরা প্রথমত আমার এই গরুটা আলহামদুলিল্লাহ অনেক রঙের দিক দিয়ে সব দিক দিয়ে সুন্দর। আর দ্বিতীয় কথা এটা অনেক যত্ন সহকারে রাজকীয়ভাবে ফেলা হয়েছে, তার গরম, তার খাবার দাবার সব কিছু এভরিথিং, তার চাল চলন সব দিক দিয়ে আমরা এটা হিসাব করিয়া তার সিলেটের লন্ডনের মতো। এখন আমরা প্রবাসী যারা লন্ডনে রয়েছে তারাও বাসার মতো চলাফেরা করেন, যার কারণে তারা চাল চলন চলাফেরা সব কিছুই ওনাদের অন্যরকম। আমাদের এই গরুটা এইভাবে আমরা লালন পালন করছি যত্ন সহকারে, এই জন্য আমাদের সিলেটের লন্ডন হিসাবে তার নাম।
জানতে চাই আসলে কতদিন থেকে আসলে লালন পালন করছেন সিলেটের লন্ডনে, যাকে তার জীবনযাপন যদি বলতেন এবং খাবার দাবার বলতেন, কিভাবে তাকে লালন পালন করেছেন?
প্রায় আমরা তিন বছর লালন পালন করে আমরা খাবার দাবার যে বিষয়টা আমরা খড় খাওয়াই, তারপর ঘাস খাওয়াই, খাওয়াই, ভুসি খাওয়াই। এরপরে মনে করো এটা সবসময় আপনার শিকা হয়, এগুলো তো তার খাবার। তো এদের যত্ন করে সবকিছু খাওয়ানি, কোনো সবগুলো প্রাকৃতিক, মানে কোনো বাজারে বা অন্য কোনো ধরনের এফেক্ট জাতীয় কোনো ধরনের খাবার এটা ইউজ করা হয়েছে না। আপনার যখন গরুটা আনা হয় তাও দেখুন আলহামদুলিল্লাহ গরুটা কতটুকু আমাদের সালচল মানে চাঞ্চল্যকর গরুটা।
হুম হুম
তো এদিক দিয়ে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন যে আমার গরুটার মধ্যে আপনারা কোনো ইনশাল্লাহ ভেজাল জাতীয় কোনো কিছু পাইতেন না। আমি যতটুকু পারছি আমার সেই মানুষের ইনশাল্লাহ পারছি। আমরা ফ্যামিলি ফ্যামিলি সবাই এটার পিছনে যত্ন করছে, সবাই পরিশ্রম করছে।
বয়স কত, দাঁত
আচ্ছা, যদি একটু বলেন সুমন ভাই, আসলে সিলেটের লন্ডনীর আহ বর্তমান বয়স কত রয়েছে বা দাঁত কয়টি রয়েছে,
এটা তিন বছর বয়স, আমরা লালন পালনের মধ্যে তিন বছর। এটা আমরা ওই সময় প্রায় সাত আট মাসের বয়সে আনছিলাম, প্রায় চার দাঁত হয়ে গেছে, চার দাঁতে হয়ে গেছে। আর আমরা আনা গেছে প্রায় তিন বছর, এটা আরো এক বছর বয়সে আনা হয়েছে,
অর্থাৎ তার সর্বমোট বয়স কত হয়েছে তার?
চার বছর প্রায়।
চার বছর প্রায়। তো যে বিষয়টি আমরা জানার চেষ্টা করবো আপনার কাছ থেকে, যে এটির বিক্রয় আসলে সর্বশেষ কত বিক্রয় করবেন, আলোচনা সাপেক্ষে কিন্তু বলছেন আপনারা।
সর্বশেষ বলতে তো কোনো কিছু নাই, যদি এরপরেও কোনো বাইক আমরা মানে দামটা সীমিত হারে আমরা হয়েছি সিলেটের হিসাবে, আমরা ঢাকার হিসাবেও ধরছি না, কারণ ঢাকাতে এইগুলো এমনিও আপনার ছয় লক্ষ সাড়ে সাত লক্ষ এগুলো বিক্রি হয়।
এটা কি বাসা থেকে নেবেন না হাটে তুলবেন?
কিন্তু আমার সিলেটের বর্তমান অবস্থান হিসাবে আমি এই গরুটা সাড়ে পাঁচ লক্ষ টাকা মানে একবারে কমাইও হয়েছে। এরপরেও যদি কোনো বাইয়ে তিনটা চাইন তাইতে আমার লগে যদি করেন জন্য আমি যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করবো কমার।
আচ্ছা, সর্বশেষ যে বিষয়টি জানতে চাই আপনার কাছ থেকে, আর মাত্র পাঁচ দিন রয়েছে পবিত্র ঈদুল আজহার, তো এই বিষয়ে কিন্তু যে সিলেটের লন্ডনীকে, তো সেই ভাইরাল সুঠাম দেহের যে সিলেটের লন্ডনীকে কিন্তু আপনারা হাটে নেবেন নাকি বাজার বাড়িতে রেখে বিক্রয় করবেন?
আমাদের ইচ্ছে আমরা বাড়িতে বিক্রি করতাম, এরপরেও যদি মনে করেন আল্লাহর হুকুম না হয় তাহলে তো ইনশাল্লাহ বাজারের দিকে আমরা যাইতে হইব।
মাইক্রোফোন দিন।
তো ধন্যবাদ জানাচ্ছি সুমন ভাই। আসলে আমরা আরেকটা বিষয় জানার চেষ্টা করবো আপনাদের কাছ থেকে, যে সর্বশেষ বিষয়টি জানার চেষ্টা করব, এখন পর্যন্ত আসলে এই আহ সিলেটের লন্ডনের কোনো ধরনের দরদাম হয়েছে কিনা বা কোনো আহ আল্লাহ কোনো ঈদুল আজহার কুরবানি দেওয়া কোনো আল্লাহর নেক বান্দারা কি আপনাদের এখানে যোগাযোগ করেছেন কিনা?
জি না, আসলে এরকম কোনো কিছু না। আমাদের বাসাটা তো একেবারে ভিতরে, এখানে যে এই এত বড় গরু আছে এটা আমার এলাকারও অনেকে বাহির থেকে এরা জানে না। এখন আমি এই জন্য প্রচারণার জন্য আমি এই চ্যানেলের মাধ্যমে এটা প্রচারণা, অনেকে জানে না, এটা জানতে হইব। এটা তো আমার বাসায় একেবারে ভিতরে,
একেবারে ভিতরে রয়েছে।
একেবারে ভিতরে। এই ভিতরে যে এত বড় গরু আছে এটা অনেকে জানে না।
তো সর্বশেষ কি বলতে চান আসলে দেশ এবং প্রবাসে? আর আপনারা জানেন যে আমরা যে জায়গায় রয়েছি সিলেট তিনশো ষাট হল শাহজালাল হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির, সিলেটে কিন্তু আপনারা জানেন যে প্রবাসী অধ্যুষিত এলাকা এবং সিলেটের প্রতিটা ঘর থেকেই কেহ না কেহ কিন্তু প্রবাসে রয়েছেন, লন্ডন, আমেরিকা, ইউরোপ এবং কি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ রয়েছে আপনার?
আসলে গরু বিক্রি করতে আমার মূল উদ্দেশ্য হলো কেউ হালাল উপার্জনকারী, এরপরে মনে করেন দেশ হোক আর বিদেশ হোক আর যেও আশা করি যারাও কুরবানি দিতা, যদি এরকম বড় গরু কেউ কুরবানি দিয়া তখন তে আমার গরুটা নিঃসন্দেহে নিতে পারেন। আর আমার মতো যারা প্রান্তিক খামারের এক দুইটা গরু ফালে এদের প্রতি ওনারা যেন একটা সুনজর চায়, কারণ খামারে বড় বড় খামারে ওনারা যাইতে পারবো, কিন্তু বড় বড় খামার থাকি মনে করেন প্রান্তিক খামারের কাছে যদি একটা গরু কিনতে, প্রান্তিক খামারের অনেক কষ্ট করে কিন্তু একটা গরু লালন পালন করে, তো ওনারা কিছু উপকৃত হইব আমাদের মতো প্রান্তিক খামারিরা।
তো সর্বশেষে এই হচ্ছে আপনার বার্তা।
জি।
তো জানতে চাই আমরা প্রিয় দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম আহ দীর্ঘক্ষণ, আপনারা জানেন সিলেটের লন্ডনী আহ খ্যাত সেই সুটাম দেহের লাল নেপাল ক্রস এবং শাহিওয়াল, সেটি আসলে সেটির উচ্চতা কত ফুট রয়েছে?
তার ফিটের ওজন পাঁচ ফুট চার ইঞ্চি পাঁচ ইঞ্চি এরকম হইব।
অর্থাৎ সাড়ে পাঁচ ফুট।
জি।
আর দৈর্ঘ্য কতটুকু কতটুকু রয়েছে? দৈর্ঘ্য সাত ফিট, সাত ফিট দৈর্ঘ্য এবং প্রায় সাড়ে পাঁচ ফিট উচ্চতা।
সাত ফিট আছে, সাত ফিট, সাত ফিট আছে। জি।
এবং আহ এটির আমরা যদি বলি যে চওড়া যে আসলে যেটি কতটুকু রয়েছে,
এটা আসলে আমরা মারছি না, তাও এরপরে ফিটের সাইজটা প্রায় আড়াই ফিট হইব, দুই আড়াই ফিট হইব ফিটের চওড়াটা।
অর্থাৎ ছয়শত পঞ্চাশ কেজি আপনারা এক সপ্তাহ আগে সেটি ওজন করেছিলেন, অর্থাৎ ষোলো মণ ওজন।
জি, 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 কিলোমিটার।
তো প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ট্রাস্ট সিলেট লাইভ এবং সিলেট খেলার আড্ডা এবং সিলেট টেন লাইভের থেকে সরাসরি আমরা যুক্ত হচ্ছিলাম। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, দেখছেন বর্তমানে আহ সিলেটের ভাইরাল অর্থাৎ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সুটাম দেহের সিলেটের লন্ডনী নামে খ্যাত আহ সেই ষোলো মণ ওজনের সুটাম দেহের সেই আহ পবিত্র ঈদুল আজহার কুরবানি উপলক্ষে সেটি বিক্রয় করা হবে। এবং এই সিলেটের লন্ডনের আহ যিনি কর্ণধার বা মালিক রয়েছেন সুমন ভাই রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি উনি কিন্তু চোখে দিয়ে কিন্তু পানি চলে আসছে। হয়তো দীর্ঘদিন আহ তাকে লালন পালন করেছেন, নিজের সন্তানের মতো কিন্তু যত্ন করেছেন, খাবার দাবার খাইয়েছেন এবং তাকে গোসল করিয়েছেন, অর্থাৎ এক কথায় নিজের পরিবারের একজন সন্তানের মতো তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ লালন পালন করেছেন। তো যারা আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে ট্রাস্ট সিলেটের লাইভে এবং সিলেটের খেলার আড্ডা এবং সিলেট টেন লাইভে যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আমি রয়েছি আপনাদের সাথে সিলেটের তেত্রিশ নম্বর ওয়ার্ড নিপবন মণিপুরি পাড়া বস্তি এলাকা থেকে প্রিয় দর্শকবৃন্দ সরাসরি যুক্ত হচ্ছিলাম এই জায়গা থেকে। এবং দেখছেন আসলে আমরা হয়তো আর দুই থেকে এক মিনিট থাকবো। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাস থেকে প্রত্যেক, এবং দেখছেন বর্তমানে সিলেটের লন্ডনে খ্যাত ষোলো মণ ওজনের সুঠাম দেহের সেই লাল শাহিওয়াল নেপাল ক্রসের আহ সেই কুরবানির আহ পশুটি দেখছেন প্রিয় দর্শকবৃন্দ। আহ প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আসলে কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন আপনাদের মতামত comment করে জানিয়ে পারেন। এবং ডেস্ক বোর্ডে কিন্তু আপনারা জানেন রয়েছে সুমন ভাই নম্বর রয়েছে। সুমন ভাই, সর্বশেষ একটু জানতে চাই যে আপনার নম্বরটি যদি বলেন আসলে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three zero five চল্লিশ সত্তর আঠারো,
আবার বলবেন,
zero one three zero five চল্লিশ সত্তর আঠারো, zero one six zero six চৌচল্লিশ একত্রিশ শূন্য ছয়,
ওরা দুটি নম্বর রয়েছে।
দুইটি নাম্বার রয়েছে।
ধন্যবাদ। তো যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে দেশ এবং প্রবাসী যে সমস্ত ভাই ব্রাদার্স রয়েছেন, আসলে আমরা দেখানোর চেষ্টা করছিলাম আসলে সেই সুটাম দেহির সিলেটের লন্ডনী খ্যাত সারটি প্রিয় দর্শকবৃন্দ, সেই সারটিকে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে। আহ যারাই আমাদের সাথে রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আহ সেই সুটাম দেহের সার থেকে প্রায় আহ পাঁচ ফিট দূরত্ব অবস্থান বজায় রাখছি। তারপরেও কিন্তু আসলে ক্যামেরা আসলে তাকে পুরোপুরি দেখানো সম্ভব হচ্ছে কি সেটি আপনারা আপনাদের মতামত comment করে জানিয়ে দেন প্রিয় দর্শকবৃন্দ। আর এই মুহূর্তে দেশ এবং প্রবাসের যে সমস্ত মায়ার ভাই বোনরা রয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমি রয়েছি আপনাদের সাথে এই জায়গা থেকে এবং সর্বশেষ অবস্থান জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে আবারও বলছি যে সিলেটের তেত্রিশ নম্বর ওয়ার্ড নিপবন মণিপুরি বস্তি এলাকায় সুমন ভাই যে সিলেটের সুটাম দেহের সেই সারটি কিন্তু প্রিয় দর্শক আপনাদেরকে দেখার চেষ্টা করছিলাম, যেটির দাম চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। কিন্তু প্রকৃত ক্রেতা যারা রয়েছেন তারা নিচের যে ডেসক্রিপশন বোর্ডে রয়েছে তাদের যোগাযোগের নম্বর সেখানে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে সেটি আপনারা ক্রয় করতে পারেন, যেমনটা বলছিলেন সেই সিলেটের লন্ডনের সিলেটের লন্ডনী খ্যাত সারের কর্ণধার যিনি সুমন ভাই, ওনার সাথে আমরা কথা বলছিলাম প্রিয় দর্শকবৃন্দ। তো যাই হোক, সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে ট্রাস্ট সিলেট এবং সিলেটের খেলার আড্ডা এবং Sylhet ten live থেকে সরাসরি আপনাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, আমরা উপস্থাপন করেছিলাম। আর দেখছেন আসলে সেই সুটাম দেহের সারটি কিন্তু এখন সে আমার কিন্তু ফ্রেন্ড হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যত আমি যাচ্ছি তার কাছে দেখুন সে আমার ফ্রেন্ড হয়ে গেছে অলরেডি, এখন আমাকে দেখে আর সে ভয় পাচ্ছে না। তো যাই হোক, যারা আমাদের সাথে আছেন সবাই আসবেন এবং আপনারা যোগাযোগ করবেন আহ সুমন ভাইয়ের সাথে, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।